আপনারা দেখছেন today update news.
এবার ইরানকে ঘিরে নতুন কৌশলে আগাচ্ছে আমেরিকা। বিনিয়োগ করতে চায় ৩,০০০ কোটি মার্কিন ডলার। গেল কয়েক সপ্তাহ ধরে ইসরায়েল ইরানের তুমুল উত্তেজনার ভেতর দিয়ে যেভাবে সরাসরি যুদ্ধে জড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, তা দেখে স্তব্ধ গোটা দুনিয়া। ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির পর চালানো হয়েছে বোমারু বিমান, ধ্বংস হয়েছে ইরানের পরমাণু প্রকল্পগুলো। আর বর্তমানে চলছে যুদ্ধবিরতির মতো কৌশল। ইরান এবং ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে যুদ্ধবিরতির পক্ষে দাঁড় করাতে চাইছেন মার্কিন প্রেসিডেন্ট। তবুও পরমাণু চুক্তিতে নত জানু হতে চাইছে না খামেনি প্রশাসন। তাই নতুন এক কৌশলে আগাতে বাধ্য হচ্ছে পশ্চিমা জোট। কিন্তু যে ইরানের সঙ্গে দা কুমড়ো সম্পর্ক মার্কিন যুক্তরাষ্ট্রের, তারাই কেন এখন ইরানে বিনিয়োগ করতে চাইছে? গেল প্রায় 40 বছরের বেশি সময় ধরে ইরানের ওপর নানা ধরনের নিষেধাজ্ঞা দিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞার ফলে ইরানের তেল গ্যাসের বাজারজাতকরণে প্রধান বাধা ছিল আমেরিকান সাম্রাজ্যবাদী মনোভাব। ফলে প্রাকৃতিক সম্পদের বিপুল ভান্ডার থাকা সত্ত্বেও বিশ্বজুড়ে রপ্তানি করতে হিমশিম খেতে হয়েছিল ইরানকে। যদিও এত সব নিষেধাজ্ঞার ভেতর দিয়ে নিজেদের ব্যবসাকে বড় করার নানা কৌশল অবলম্বন করে আসছে। বিশেষ করে রাশিয়া, চীন এবং ভারতের মতো দেশগুলোর সাথে বাণিজ্যিক সম্পর্ক উন্নত করায় কিছুটা হলেও মার্কিন নিষেধাজ্ঞা এড়িয়ে যাওয়া সম্ভব হয়েছে। তবে সাম্প্রতিক সময়ে ইরান ইসরায়েল যুদ্ধের ভেতর দিয়ে সরাসরি দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। যে ইরানের ওপর কখনোই হামলা করার কথা ভাবেনি মার্কিন প্রশাসন, সে রেকর্ড ভেঙে দিয়ে নতুন ইতিহাস গড়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে এবার হাঁটছেন ভিন্ন এক কৌশলের পথে, বিনিয়োগ করতে চাচ্ছেন ইরানে। ইরানে বেসামরিক জ্বালানি উৎপাদনকারী পারমাণবিক কর্মসূচি গড়ে তুলতে ৩,০০০ কোটি ডলার বিনিয়োগের বিষয়টি বিবেচনা করছে ট্রাম্প প্রশাসন। পাশাপাশি দেশটির ওপর নিষেধাজ্ঞা শিথিল করা, জব্দ কোটি কোটি ডলারের তহবিল মুক্ত করার বিষয়টিও বিবেচনাধীন রয়েছে। এই সবকিছুই করা হচ্ছে ইরানকে আবার আলোচনার টেবিলে ফিরিয়ে আনার চেষ্টার অংশ হিসেবে। সংশ্লিষ্ট চারটি সূত্রের বরাত দিয়ে গত ২৭ জুন CNN এর বিশেষ প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। সূত্রগুলো বলছে, গত 2 সপ্তাহ ধরে ইরান এবং ইসরায়েলের সামরিক হামলার তীব্রতার মধ্যেও যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যের মূল খেলোয়াড়রা পর্দার আড়ালে ইরানিদের সঙ্গে কথা বলছে। যুদ্ধ বিরতির চুক্তি হওয়ার পরও এই আলোচনা চলতি সপ্তাহে অব্যাহত রয়েছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা জানান, তারা ইরানের কাছে বেশ কয়েকটি প্রস্তাব দিয়েছেন। এসব প্রস্তাবে একটি বিষয়কে ধারাবাহিকভাবে আলোচনাযোগ্য হিসেবে রাখা হয়েছে, আর সেটি হলো ইরানকে ইউরেনিয়াম শূন্য সমৃদ্ধকরণের পথে হাঁটতে হবে। ইরান বরাবরই এই শর্তের বিরোধিতা করে আসছে। তবে একটি প্রাথমিক খসড়া প্রস্তাব ইরানের জন্য বেশ কয়েকটি প্রণোদনা অন্তর্ভুক্ত রয়েছে বলে দাবি করছে সূত্রগুলো। এর আগে ২০ জুন ইরানে মার্কিন সামরিক হামলার আগের দিন হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং উপসাগরীয় অংশীদারদের মধ্যে এক গোপন বৈঠক হয়। ঘণ্টাব্যাপী ওই বৈঠকে কিছু তথ্য সংশ্লিষ্ট একটি সূত্র CNN কে জানিয়েছে।
আলোচনার বিষয়গুলোর মধ্যে ছিল ইরানের একটি নতুন অসমৃদ্ধিকরণ পারমাণবিক কর্মসূচিতে আনুমানিক 20 থেকে 30 বিলিয়ন ডলার বিনিয়োগ করবে, যা বেসামরিক জ্বালানি উৎপাদনের উদ্দেশ্যে ব্যবহার করা হবে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তা এবং প্রস্তাবের সঙ্গে সংশ্লিষ্ট সূত্র মার্কিন গণমাধ্যমটিকে সংক্রান্ত নানা তথ্য জানিয়েছে। এক কর্মকর্তার দাবি, অর্থ সরাসরি যুক্তরাষ্ট্র থেকে যাবে না, আরব অংশীদাররা এই অর্থ সরবরাহ করবে। গত কয়েক মাসে যে আলোচনা হয়েছে তাতে ইরানের পারমাণবিক জ্বালানি সুবিধায় বিনিয়োগের বিষয়টি উঠে এসেছে। ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তা উল্লেখ করেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে আলোচনা নেতৃত্ব দিতে ইচ্ছুক। খসড়া অনুসারে ইরানের জন্য কৌশলগত পরিকল্পনায় অনন্য প্রণোদনার মধ্যে রয়েছে ইরানের ওপর থেকে কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করা এবং বিদেশি ব্যাংক অ্যাকাউন্টে থাকা ইরানের 600 কোটি ডলার ব্যবহারের অনুমতি দেওয়া, যা এখন জব্দ করে রেখেছে যুক্তরাষ্ট্র। এছাড়া ইসরায়েল এবং আমেরিকার হামলার আগে ইরানের সঙ্গে প্রথম 5 দফা আলোচনায় সংশ্লিষ্ট আরেকটি সূত্র জানিয়েছে, পুরো বিষয়টি এখনো অনিশ্চিত। ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তা জোর দিয়ে বলেন, সব প্রস্তাব ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরতি রাখতে তৈরি করা হয়েছে। যুক্তরাষ্ট্র বলছে, শান্তিপূর্ণ বেসামরিক উদ্দেশ্যে ইরানের পারমাণবিক কর্মসূচি থাকতে পারে, কিন্তু সেই কর্মসূচির জন্য তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে না। অর্থাৎ যে কোনো কিছুর বিনিময়ে হোক না কেন ইরানকে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ করতে দেবে না মার্কিন যুক্তরাষ্ট্র। আর সেজন্য ইরানকে যদি কয়েক বিলিয়ন ডলার খরচও করতে হয় তা করতেও প্রস্তুত তারা।